কখনো ভেবেছ এক অচেনা মানুষকে একটুখানি সাহায্য করে সেই মানুষটাই একদিন হয়ে যেতে পারে তোমার জীবন মৃত্যুর ফয়সালা? শুনে অবিশ্বাস্য লাগছে, তাই না? তাহলে শুনে যাও এই গল্পটা। সোহান এক সাধারণ চাকরিজীবী, অফিস থেকে রাত করে ফিরছে। হঠাৎ রাস্তার পাশে দেখে এক বয়স্ক মানুষ কাশতে কাশতে বসে আছে, বৃষ্টিতে ভিজছে সে। সোহান ছুটে যায়, নিজের ছাতাটা দিয়ে দেয় সেই মানুষটিকে। সোহান উদ্বিগ্ন হয়ে বলল, কাকা, ছাতাটা নিন, ভিজবেন না, আমি দৌড়ে বাসায় চলে যাব। বৃদ্ধ বলল, বাবা, তুমি জানো না তুমি কি বড় কাজ করলে। সোহান বেশি কিছু না ভেবে হেঁটে হেঁটে বাসায় যায়, ছাতার কথা আর ভাবে না। কয়েকদিন পর গভীর রাতে বাসায় ফেরার সময় হঠাৎ দুইজন ছিনতাইকারী সোহানকে ঘিরে ফেলে। ছুরি উঁচিয়ে সোহানকে ঘিরে ফেলে। সোহান ভয়ে কাঁপছে আর বলছে, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমার কাছে বেশি কিছু নেই। ঠিক তখনই অন্ধকার গলির মধ্যে থেকে সেই বৃদ্ধ মানুষটি বেরিয়ে আসে। কিন্তু এবার তার গলায় রয়েছে মোটা সোনার চেইন, হাতে লাঠি, চোখে ভিন্ন রকম দৃষ্টি। বৃদ্ধ বলল, এই ছেলেটাকে হাত দিস না, ও আমার প্রিয় মানুষের মতো। ছিনতাইকারীরা চমকে গিয়ে সরে যায়। তখন সোহান হতভম্ব হয়ে বলল, কাকা, আপনি? এরা আপনাকে মানে ভয় পায় কেন? বৃদ্ধ হালকা হেসে, বাবা, তুমি জানো না, আমি এ এলাকায় সবার অজানা এক মানুষ। সেদিন ছাতা দিয়ে তুমি শুধু আমাকে ভিজতেই দাওনি, আমাকে সম্মান দেখিয়েছিলে। আমি মরার আগ পর্যন্ত সেই উপকার ভুলব না। সোহান বুঝল, এই বৃদ্ধ মানুষটা আসলে এলাকার প্রভাবশালী এক নেতা, যাকে অনেকেই ভয় পায়। কিন্তু সোহানের একটুখানি মানবতা, একটুখানি উপকার এক রাতে তার জীবন বাঁচিয়ে দিল। জীবনে কখনো ভাবনা না করেই কারো উপকার করতে ভয় পেও না, কারণ তুমি জানো না সেই উপকার একদিন কিভাবে ফিরে আসবে। হয়তো বাঁচাবে তোমার জীবন, অথবা ছুঁয়ে যাবে তোমার হৃদয়।